মিসকা জয়ীকে ভয় দেখাতে তার বাড়িতে আসে, কিন্তু জয়ী এবার ভয় পায় না। জয়ী সাহস দেখিয়ে মিসকার সাথে কথা বলে। মিসকা তখন বলে, আমি তোমার মাকে শেষ করে ফেলবো। মিসকা একটি লোককে ভাড়া করে দীপার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয়। তাহলে কি দীপার জয়ীর কখনোই দেখা হবে না? সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সাক্ষ্যদীপ আর জয়ী কথা বলছিল, তখন সাক্ষ্যদীপ দেখতে পায় মিসকা বসে রয়েছে। সাক্ষ্যদীপ জিজ্ঞেস করে, কি হলো, আপনি এখানে কি করছেন? তখনই কাজের মহিলাটি সাক্ষ্যদীপকে বলে যায়, উনি অনেকক্ষণ হলো এসেছে, আপনাদের জন্য অপেক্ষা করছিল। জয়ী জিজ্ঞেস করে, কে এসেছে পাপা? তখন মিসকা বলে, জয়ী বেটা আমি এসেছি, ডক্টর শ্রীবাস্তব। জয়ী তো কণ্ঠ শুনে বুঝে যায় কে এসেছে। সাক্ষ্যদীপ মিসকাকে বলে, আপনি আমাদের না বলে আমাদের বাড়িতে অপেক্ষা করছেন, এখন এই সময় কি দরকারে? মিসকা বলে, আসলে আমি তো সময় পাই না, এখন আমি ফ্রি ছিলাম, তাই ভাবলাম জয়ের সামনে এত বড় একটা অপারেশন, ওকে যদি একটু কাউন্সিলিং করতে পারি তাহলে ওর জন্য ভালো হয়। সাক্ষ্যদীপ বলে, thank you doctor, আপনি যে জয়কে নিয়ে এতটা ভাবছেন। মিসকা বলে, আরে ভাবতে তো হবেই, আফটার অল ও আমার স্টুডেন্ট। জয়ী ভয় পাওয়া গলায় বলে, না আমার কারো কাউন্সিলিং লাগবে না। সাক্ষ্যদীপ বলে, উনি তোমাকে সাহায্য করার জন্য এসেছে, তুমি এরকম ব্যবহার কেন করছো? জয় বলে, আমি এরকম ব্যবহার করছি কারণ আমার অপারেশন কোনো ভয় নেই, আমার কারো কাউন্সিলিং লাগবে না। সাক্ষ্যদীপ মিসকাকে বলে, ডক্টর শ্রীবাস্তব আপনি ওর কথা কোনো কষ্ট পাবেন না, আসলে অপারেশনের গুরুত্বটা বুঝতে পারছে না। জয় আবারও বলে, আমি তো বলছি আমার অপারেশনে কোনো ভয় নেই। মিসকা বলে, তোমার আমার কাউন্সিলিং লাগবে, কারণ আফটার অল আমি তোমার থেকে বেশি জানি। জয় সাক্ষ্যদীপের হাত ধরে। সাক্ষ্যদীপ বলে, জয় তোমার কি হয়েছে, তুমি এমন বিহেভ কেন করছো? কোনো প্রবলেম থাকলে তুমি আমাকে বলো। মিসকা বলে, জয় তুমি অনেক ইন্টেলিজেন্ট একটি মেয়ে, তুমি নিজেও জানো আমাদের কথা বলাটা কতটা জরুরি। আমরা দুজন এখন ফ্রেন্ডের মতো কথা বলবো, কথা বলে দুজনের মনে হালকা হয়ে যাবে, এর জন্য আমাদের দুজনের কথা বলা ইম্পর্টেন্ট। সাক্ষ্যদীপ খেয়াল করে জয়ী প্যানিক করছে। সাক্ষ্যদীপ মিসকাকে বলে, ডক্টর শ্রীবাস্তব যদি জয়ী না চায় তাহলে আজ থাক, ওকে জোর করার কোনো দরকার নেই, আর আমি আছি, আমার মা আছে, আমরা এই বিষয়টা দেখে নেব। মিসকা বলে, আপনারা তো ডাক্তার না। সাক্ষ্যদীপ বলে, হ্যাঁ আমরা ডাক্তার না, কিন্তু আরও একজন আছে যার কথা জয়ী ঠিকই শুনে, সে জয়ীকে ভালো মতো বোঝাতে পারবে। জয়ী তাকে মা বলে ডাকে। জয়ী ওনার কাছে কমফোর্ট ফিল করে, উনি হলো জয়ের কমফোর্ট জোন। মিসকা বলে, বাহ এটা ভালো তো, জয়ী তার নিজের মাকে খুঁজে পেয়েছে। জয়ী মনে মনে বলে, এই মিসকানটি এত সহজে থামবে না, ওর কথা না শুনলে হয়তো ক্ষতিও করতে পারে, ওকে বোঝাতে হবে আমি ভয় পাচ্ছি, কিন্তু এই পরিস্থিতিতে বেরোয়ার জন্য একটা পথ আমাকে বের করতেই হবে। মিসকা জয়ীকে বলে, তাহলে ওই কথাই রইল, আমাকে আর তোমার দরকার পড়ছে না। এটা বলে মিসকা চলে যাবে এখান থেকে। জয় বলে, না না আমার কাউন্সিলিং লাগবে, দরকার পড়বে আপনাকে আমার। এটা শুনে মিসকার মুখে হাসি ফুটে। মিসকা বলে, তোমাকে হেল্প করতে পারলে আমারও ভালো লাগবে। মিসকা সাক্ষ্যদীপকে বলে, কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, কফিটা খাওয়ার পর আমরা কথা বলছি। সাক্ষ্যদীপও বিরক্ত হচ্ছে। সাক্ষ্যদীপ মনে মনে বলে, জয়কে আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু এতটুকু বুঝতে পারছি জয়ের ভিতরে কিছু একটা চলছে, যেটা জয় আমার কাছ থেকে লুকাতে চাচ্ছে। উর্মি ব্যাগ গোছাচ্ছিল, তখন দীপ কান্না করে উর্মিকে বলে, মা বাবা তো এখন আসলো না। উর্মি দীপকে বলে, চুপ করবি তুই, এক কথা বারবার বলে কেন বিরক্ত করছিস? দীপ বলে, তুমি আমার কথার কোনো উত্তর দিচ্ছ না কেন? মাসি তো কথা দিয়েছিল বাবাকে নিয়ে আসবে। উর্মি বলে, তোর বাবা আসবে না। দীপ বলে, বাবা না আসলে আমি এখান থেকে যাব না। উর্মি বলে, তুই তাহলে এখানে না খেয়ে মর। তখন এখানে সূর্য আর অলি আসে।
সূর্য উর্মিকে বলে, এসব কীরকম কথা উর্মি, তোমরা দুজন আমার সাথে আমার বাড়ি চলো। উর্মি বলে, আপনার লজ্জা করে না, আপনি এখানে কেন এসেছেন? সূর্য বলে, আমার কিছু করার ছিল না উর্মি। উর্মি বলে, আপনি জয়কে জেলে দিয়েছেন সেটা নিয়ে আমি কথা বলছি না, সেটা আপনি ঠিক কাজ করেছেন। এখন আপনি কাকে হেল্প করতে এসেছেন? আচ্ছা আপনি যে এসেছেন আপনার হবু বউ জানে? অলি বলে, কাকে তুমি বাবার সাথে এভাবে কেন কথা বলছো? উর্মি অলিকে বলে, দেখ আমি তোকে ভয় পাই না, তোর বাবা পেতে পারে। অলি বলে, আমি তো তোমার সাথে আর দীপের সাথে দেখা করতে এসেছিলাম। উর্মি বলে, আমরা কি তোদের কিছু হই যে তোরা দেখা করতে আসবে আমাদের সাথে? সূর্য উর্মিকে বলে, উর্মি তোমার মাথা তুমি ঠান্ডা করো। উর্মি আবার অলিকে বলে, আমরা কতটা খারাপ অবস্থায় আছি সেটা দেখতে এসেছিস? সূর্য বলে, তোমার যা বলো তুমি আমাকে বলো, ওকে কিছু বলো না। উর্মি বলে, কেন কিছু বলবো না, ও মিথ্যা একটা কথা ভেবে আপনাকে অন্য কারোর সাথে বিয়ে দিতে পারে, এখন এই কথা কেন শুনতে পারবে না? আর আপনিও সেই কথা শুনে অন্য কাউকে বিয়ে করছেন। সূর্য এবার রেগে যায়। সূর্য উর্মিকে বলে, ব্যাস অনেক হয়েছে, এবার চুপ করো তুমি উর্মি। উর্মিও থামার মেয়ে নয়। উর্মি বলে, গলা উঁচু করলেই সব খারাপ ভালো হয়ে যায় না, যা ক্ষতি হওয়ার তা আমার হয়েছে, সেটা আমি বুঝবো। আমার দিদিকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, আপনার আর আপনার মেয়ের কোনো সহানুভূতির আমাদের দরকার নেই। আমি কলকাতা চলে যাচ্ছি, ওখানে গিয়ে রোজগার করব, নিজের ক্ষমতায় জয়কে মানুষ করব। সূর্য বলে, উর্মি তুমি এসব কি বলছো? জয় আমার নিজের ভাই। উর্মি বলে, আপনার সাথে আমি আর কথা বাড়াতে চাই না, একটা কথা শুনে রাখুন, আপনারা আমাদের কেউ হন না। দীপ কান্না করে বলে, মা তুমি এত রাগ কেন করছো, আমার তো তোমাকে দেখে ভয় করছে। এটা শুনে অলি দীপের কাছে যায়। অলি দীপকে বলে, ভাই তুই ভয় পাস না। দীপ বলে, বাবাকে খুব মিস করছি, বাবা কি আর ফিরবে না? অলি বলে, বাবা ফিরবে, আমার মা যখন কথা দিয়েছে তাহলে তোর বাবা ঠিক ফিরবে, কারণ আমার এইটা বিশ্বাস আছে আমার মা যাকে কথা দেয় সে কথা রাখে। তখনই দীপা জয়কে নিয়ে রুমের ভিতরে ঢুকে দীপা অলির কথাগুলো শুনতে পায়। দীপা বলে, কি বলে ডাকলি তুই আমাকে? দীপ তো বাবাকে দেখে খুশি হয়ে যায়। দীপার চোখে জল চলে আসে। দীপা বলে, তুই আমাকে মা বলে ডাকলি? ওইদিকে দীপও অনেক খুশি। দীপ চোখের জল মুছে বলে, পাপা is back. Urmi আর সূর্যের মুখে একটু হলো হাসি ফুটে। মিসকার জয়ী আলাদাভাবে কথা বলে। মিসকা জয়ীকে বলে, জল তো অনেক দূর গড়িয়েছে, তোমাকে আমি কতবার সাবধান করলাম, কিন্তু তারপরও তোমার মধ্যে কোনো ভয় ডর নেই। তুমি অনেক কিউট একটা মেয়ে, তোমাকে বারবার ভয় দেখাতে আমার ভালো লাগে, কিন্তু ছোটবেলা থেকে তো তুমি অনেক ইন্টেলিজেন্ট ছিলে, তুমি অল্পতে সব বুঝে যেতে, তাহলে এখন কেন বোকামি করছো? আমার কথার কি কোনো দামই নেই তোমার কাছে? মিসকার মুখে এই কথাগুলো শুনে জয় ভয় পেতে থাকে। মিসকা বলে, আমার কথার দাম নেই নাকি তোমার মায়ের জীবনের কোনো দাম নেই? তুমি কি চাও তোমার মা মরে যাক? মিসকা ভয় পাওয়া গলায় বলে, না না, আমার মার কোনো ক্ষতি করো না। মিসকা বলে, তুমি যখন মা বলে ডেকেছিলে দীপাকে তখন আমি ঘাবড়ে গিয়েছিলাম, তুমি প্যানিক করো না, আমরা ঠান্ডা মাথায় কথা বলছি। জয় বলে, আমি কোনো কিছু ভুলিনি, আমি তোমার সব কথা রেখেছি, আমি কাউকে বলিনি আমি যে রূপা। মিসকা আবার জয়কে হুমকি দিতে থাকে, তুমি হয়তো এতদিন বলনি, কিন্তু তুমি যে বলবে না তার কি গ্যারান্টি? তুমি অনেক চালাক একটা মেয়ে, কিন্তু তুমি এতটুকু শুনে রাখো, আমি যখন তোমার বেডরুম পর্যন্ত আসতে পেরেছি তখন বুঝে নাও আমি কি কি করতে পারি। এটা শুনে জয় রেগে যায়। জয় বলে, আপনি কি চান? আপনি যেটা চান সেটা জীবনেও পাবেন না, আপনি তখনও পাননি, এখনও পাবেন না। সে আমার মাকে ছেড়েছে, কিন্তু তার লাইফ অলরেডি অনেকজন আছে, সে তাকে বিয়ে করছে। আমি আপনাকে খুব ভালো করে চিনি, আর এটাও জানি আপনি কতটুকু কি করতে পারেন। মিসকা বলে, মুখে খুব বুলু ফুটেছে আগের মতোই। অপারেশনের পর কিন্তু তুমি তোমার মাকে দেখতে পাবে না, আমি তোমার মাকে শেষ করে দেব।
জয়ী বলে, আমার পরিচয় কেউ আগে জানতো না, আপনি খুঁজে বের করেছেন। কিছু করার হলে আপনি তো আগেও করতে পারতেন, এর আগেও তো আপনি বহুবার চেষ্টা করেছেন, কিন্তু কিছু কি করতে পেরেছেন? জয়ী উল্টো মিসকাকে হুমকি দিতে থাকে, আমার মায়ের হাতে মার খাওয়ার কথা কি ভুলে গেছেন আপনি? আমি যদি আমার মাকে জানাই আমি রূপা, তাহলে আমি এটাও জানাবো আপনি হলো মিসকা। আমাকে ভয় দেখালে যে আমি ভয় পাবো সেটা ভেবে আপনি ভুল করছেন। মিসকা বলে, একদম চুপ করো, এর ফল কিন্তু ভালো হবে না। জয়ী বলে, আমি মাকে মা বলি ঠিকই, কিন্তু মা এখনও জানে না আমি তার রূপা। মিসকা বলে, বাবা এখন এত জোর? জয়ী বলে, আমাকে যদি ভালো করে চিনে থাকেন তাহলে জানবেন এই জোরটা আমার রক্তে রয়েছে, আর এই জোরে আমি একদিন জিতে যাব, তাই আমার নাম জয়ী। মিসকা বলে, তুমি মিথ্যে নিজেকে সাহসী দেখানোর চেষ্টা করছো, কিন্তু আমি তোমার ফেস দেখে বুঝতে পারছি তুমি ভয় পাচ্ছ। আমার যা করার তা আমি করেই ছাড়বো। জয়ী বলে, আমাদের আপনি ছেড়ে দিন, আর মাকে মেরে আপনি কি করবেন? মিসকা সেন হয়তো মারা গিয়েছে, কিন্তু টিস্কা সেন যদি অপরাধ করে তাহলে সে কি পার পাবে? তাকে তো জেলে যেতেই হবে। আমার বাবা মা আর এক হবে না, কিন্তু আপনি যদি আমার মার ক্ষতি করেন আপনিও তো আমার বাবাকে পাবেন না, আপনাকে তো জেলে যেতে হবে। এই কথা শুনে মিসকা ঘাবড়ে যায়। আপনি যা যা বলেছেন আমি তাই তাই করেছি, এখন আমাদের মুক্তি দিন। মিসকা হাসতে হাসতে জয়ীকে বলে, আমি তো কিছু করতে পারবো না, তাই না? তাহলে তুমি এখন দেখবে, না না তুমি এখন শুনবে তোমার মায়ের মৃত্যু সংবাদ। জয়ী ভয় পেয়ে যায়। জয়ী মিসকাকে বলে, আসলে আমি একটু উত্তেজিত হয়ে গেছিলাম, আপনি আমার মাকে কিছু করবেন না, আমার ভুল হয়ে গেছে, আপনি যা বলবেন আমি তাই করব। মিসকা এসব শুনে মুচকি হেসে ওখান থেকে চলে যায়, কিন্তু জয় ঠিক পায় না মিসকা চলে গিয়েছে। জয় জয়ের মতো বলতে থাকে, ডক্টর শ্রীবাস্তব আপনি কোথায়? আমি কাউকে কিছু বলিনি। এটা বলে জয় রুম থেকে বেরোতে যায়। তখনই সাক্ষ্যদেবের সাথে ধাক্কা খায় জয়ী। সাক্ষ্যদেব বলে, তুমি কাউকে কি বলনি, কি হয়েছে বেটা? জয়ী বলে, উনি কোথায়? সাক্ষ্যদেব বলে, উনি তো চলে গেলেন, কেন কিছু কি বলার ছিল? সাক্ষ্যদেব আবার জয়কে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো, আমি তো তোমার পাপা, তাই না? পাপাকে তোমার কষ্টের কথা বলবে না? জয় সাক্ষ্যদেবকে জড়িয়ে ধরে। সাক্ষ্যদেব বলে, আমি আছি তো, তুমি কিসের এত টেনশন করছো, তুমি কাউকে কি বলনি? জয় মনে মনে বলে, পাপাকে সবে এখন বলা যাবে না, পাপা তাহলে উত্তেজিত হয়ে পড়বে, রাগের মাথায় কি করে বসবে তার কোনো ঠিক নেই। জয়ী কথা ঘুরিয়ে দিয়ে বলে, উনি যে আমাকে কাউন্সিলিং করতে এসেছিল সেটা আমি স্কুলে কাউকে বলবো না। সাক্ষ্যদেব বলে, এটা আবার না বলার কি আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো। জয়ী বলে, আচ্ছা মা কোথায়? সাক্ষ্যদেব বলে, কেন বলো তো, কিছু বলার থাকলে আমাকে বলতে পারো। জয়ী বলে, না না তেমন কিছু না, আসলে উনি বলেছিল যে চুরি করেছে তার সাথে ফিরবে, তুমি একটু খোঁজ নিয়ে দেখো না মা কি করছে। সাক্ষ্যদেব বলে, আমি একটা কথা বুঝতে পারছি না জয়ী, তুমি ওনাকে নিয়ে কেন এত চিন্তিত? জয়ী বলে, তেমন কিছু না, এমনি আমি বলছি, তুমি দেখো না একটু মা কি করছে, আমাকে জানতে হবে মিসকান্টি কোনো ক্ষতি করলো কিনা, আমার ভুলের জন্য মার আমি কোনো ক্ষতি হতে দিব না। দীপার চোখ দিয়ে জল পড়ছিল। দীপা বলে, এই বিশ্বাসটা এখনও আছে মায়ের উপর যে মা যখন গিয়েছে তখন মা কাকাইকে ঠিকই ফিরিয়ে আনবে, তবুও তো মাকে বিশ্বাস করিস না, আমাকে তো শুধু একই কথা বলিস। অলি বলে, আমি জানি আপনি সবার ভালো করতে চান, সবার ভালো করেন, শুধু আমাকে ছাড়া। আপনি সবার জীবনে গুছানোর চেষ্টা করেন, কিন্তু আমার জীবনটা আপনি এলোমেলো করে দিয়েছেন। দীপা বলে, তুই কি কোনোদিনই ঠিক বেঠিক বুঝতে পারবি না সোনা? অলি বলে, আপনি আবার আমাকে সোনা বলে ডাকলেন? দীপা বলে, তুই আমাকে মা বলে ডাকলি, এর জন্য আমি সাহস করে সোনা বললাম। অলি বলে, দরকার নেই, ওই নাম আমি মুছে ফেলেছি, দীপা বলে, তুই তো আমার উপর রাগ করে নামটা মুছে ফেলেছিস, কিন্তু আমি তো এই নাম ডাকতেই পারি। অলি বলে, আমি জানি আপনি আবারও আমাকে এই নামে ডেকে আমার জীবনটা শেষ করে দিতে চান। সূর্য বলে, কি হচ্ছে কি অলি, তুমি নিজেই তো এখানে আসতে চেয়েছিলে, তাহলে এখন কেন এরকম করছো? অলি বলে, আমি ভুল করেছিলাম, আমি শুধু দীপের কাছে আসতে চেয়েছিলাম, কারণ বাবা মা খারাপ হলে কেমন লাগে সেটা আমি জানি। এই কথাগুলো শুনে উর্মি সূর্যকে বলে, আপনি তো আমাদের নিয়ে যেতে এসেছিলেন, তাহলে অলির মুখে এই কথাগুলো শুনে এখন চুপ করে কেন? তাহলে অলির মুখে এখন এই কথাগুলো শুনে চুপ করে কেন রয়েছেন? উর্মি অলিকে বলে, তোকে আমি লাস্টবার বলছি, দীপের বাবার সাথে তোর মা না আমার দিদির কোনো তুলনা করবি না তুই। অলি বলে, আমার আশাটাই ভুল হয়েছে। উর্মি বলে, তোর আশাটা ভুল হয়নি, তুই এসেছি আমার দিদিকে তুই অপমান করবি, সেটা তুই ভুল করছিস। দীপা বলে, বুনু তুই থাম। উর্মি বলে, কেন আমি থামবো? অলি তো এরকম বলবেই, অলির শরীরে তো সেনগুপ্ত পরিবারের রক্ত বইছে। দীপা বলে, বাচ্চাদের সামনে এসব কথা বলিস না। অলি দীপাকে বলে, খুশি তো এখন আপনি, আপনি দেখিয়ে দিলেন আপনি আমার বাবার থেকে কতটা মহান। এইটা বলে অলি এখান থেকে চলে যায়। দীপা সূর্যকে বলে, আপনি যান ওর সঙ্গে। সূর্য চলে যায় ওখান থেকে। উর্মি দীপাকে গিয়ে জড়িয়ে ধরে। দীপা বলে, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে। তখন দীপার ফোনে কল আসে। দীপা ফোন ধরে বলে, হ্যাঁ স্যার বলুন। স্বাগত বলে, আপনি কোথায়? দীপা বলে, আমি উর্মিদের বাড়ি রয়েছি। স্বাগত বলে, এদিকে তো আপনার পাতানমি আপনাকে চোখে হারাচ্ছে। দীপার মুখে এক চিমটি হাসি ফুটে। দীপা বলে, আসছি আমি। সাক্ষ্যদেব জয়কে বলে, এখন হ্যাপি তো, তোমার মা আসছে। এটা শুনে জয়ের মুখে হাসি ফুটে। দীপা উর্মিকে বলে, আমাকে এখন যেতে হবে, আমি তাহলে এখন আসি। দীপা চলে যায়। উর্মি জয়ের সাথে কোনো কথা বলে না। জয় উর্মির হাত ধরে। উর্মি বলে, দেখো জয়, সবাই ভুলে গেলে আমি ভুলতে পারবো না তুমি কি করেছো। সূর্য আর অলি গাড়িতে গিয়ে বসে। সূর্য অলিকে বলে, তুই এখানে না আসলে ভালো হতো। দেখ তোর কাকিয়া উর্মি আজ একটু হয়তো ডিস্টার্ব রয়েছে, এর জন্য তোকে অনেক কথা বললো, কিন্তু উর্মি মন থেকে অনেক ভালো একটা মেয়ে। আমি তোকে বারণ করতে পারতাম এখানে আসার জন্য, আমি তোকে বারণ করিনি, কারণ তুই আবার তাহলে এই বিষয় নিয়ে জেদ করতি। অলি কান্না করে বলে, তুমি ঠিকই বলেছো বাবা, আমার এখানে আসাটা ঠিক হয়নি, কিন্তু তুমি বিশ্বাস করো আমি কাকিয়াদের সাথে দেখা করতে এসেছিলাম, ওদের জন্য আমার খুব খারাপ লাগছিল, কিন্তু আমি জানি ওরা কেউ আমাকে পছন্দ করে না। সূর্য বলে, আমি বুঝেছি। অলি বলে, তুমি কি বুঝেছো? এই যে তুমি বড়দের মতো কথা বলার চেষ্টা করছো, কিন্তু তুমি এখনো বড় হওনি। আমি কি ভুল বললাম কিছু? অলি ঘুরে ফিরে সে একই কথা, বাবা তুমি চারুকে বিয়ে করবে তো? সবই যখন তুমি বুঝতে পারো তাহলে তুমি এটাও জানো আমি চাচ্ছি তোমার সাথে চারুর বিয়ে হোক। সূর্য কোনো কথা বলে না। সূর্য গাড়ি স্টার্ট করে। অলি সূর্যর মুখের দিকে তাকিয়ে থাকে। সূর্য গাড়ি চালাতে চালাতে উর্মির বলা কথাগুলো ভাবতে থাকে। অলি সূর্যকে বলে, চুপ করে গেলে কেন? এ চুপ করে থাকার মানে কি? ওইদিকে দীপা রাস্তা দিয়ে হাঁটছিল। মিসকে একটি লোক দিয়ে দীপাকে অ্যাক্সিডেন্ট করায়। দীপা রাস্তায় পড়ে যায়। এই খবর জয় শুনে জয় রাস্তায় বেরিয়ে ছুটতে থাকে মার জন্য। জয় হোঁচট খেয়ে রাস্তায় পড়ে যায়। জয় বলে, আমি কি তোমাকে কোনোদিন দেখতে পাবো না মা?